ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক একটি ভাষণ। অবৈধ, অসাংবিধানিক ষড়যন্ত্রকারী জঙ্গি সম্রাট দখলদার ইউনূসের পদত্যাগের লক্ষ্যে এক দফা কর্মসূচি বাস্তবায়নের দিক নির্দেশনা দিয়ে দেশবাসী এবং আওয়ামী লীগ দলীয় সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি, গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু, ডিজিটাল বাংলাদেশের রূপকার, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, জননন্দিত নেত্রী শেখ হাসিনা। শুনুন তার মূল্যবান ভাষণটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল নাগরিককে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে তেইশ বছরের রাজনৈতিক সংগ্রাম এবং নয় মাসের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা অর্জন করেছি আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমি স্মরণ করছি জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন এম মনসুর আলী এবং এইচ এম কামরুজ্জামানকে, যারা জাতির পিতার অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধ পরিচালনায় নেতৃত্ব দিয়েছিলেন। শ্রদ্ধা জানাচ্ছি মুক্তিযুদ্ধের ত্রিশ লাখ শহীদ এবং দু লাখ নির্যাতিত মা বোনদের প্রতি। সালাম জানাই অকুতোভয় বীর মুক্তিযোদ্ধাদের, যারা জীবনের মায়া ত্যাগ করে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন।
যে আইন পার্লামেন্টও পাশ হয়নি সেই আইনে বলে আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমার অপরাধ কি? আমি কি গুম করেছি, খুন করেছি? আমার প্রশ্ন হচ্ছে কাদের খুন করলাম? প্রত্যেকটা হত্যাকাণ্ড তো তার মেটিকুলাস ডিজাইনে করা, এটা তো তাদের ছিল লাশ ফেলো সরকার পড়বে। অধিকাংশ মারা গেছে যারা, কই আন্দোলনরত একটা নেতাও তো মারা যায়নি, তাদেরকে একটা আচরও লাগেনি। সাধারণ ছাত্রদের মেরে এরা এমন একটা সিচুয়েশন তৈরি করলো, আর সব আমাদের উপর। আমি সমস্ত আহতদের চিকিৎসা, আমি থাকতে যতদিন প্রায় চৌত্রিশ জন শহীদ পরিবার, তাদের ডেকে এনে গণভবনে সান্ত্বনা দেওয়া, আর্থিক সহায়তা দেওয়া এবং ন্যায় বিচার যাতে পায়, আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করেছি। ইউনূস এসে সেই ইনকোয়ারি কমিশনকে কাজ করতে দেয়নি, কেন বন্ধ করলো? আমি এখনও দাবি করব প্রত্যেকটা লাশ কবর থেকে তুলে সেই লাশের ফরেন্সিক করতে হবে, ময়নাতদন্ত করতে হবে, কিভাবে মারা গেছে সেটা নিশ্চিত করতে হবে।
তারপরে এটা আমরা মেরেছি কিনা সেটা তারা প্রমাণ করতে হবে, কিন্তু সেটা না, কোনো মতে গোজামিল একটা দিয়ে সোজা সরাসরি আমাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে। এইভাবে ক্ষমতার যে অপব্যবহার করা, আর পার্লামেন্টে পাশ করা আইন তো আবার পার্লামেন্টেই পাশ করায় নিতে হবে বা সংশোধন করে নিতে হবে, ওরা তার ধার ধারে না, ওরা খালি হ্যারাস করার জন্য বা এই করার জন্য এই ধরনের দিচ্ছে যাতে ইলেকশন করতে না পারি। আর যেহেতু যুদ্ধাপরাধীদের আমি বিচার করেছি সেই জন্য আমাকেও সেই বিচারটা, এটা সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসা, তাছাড়া আর কিছু না। আর এত দ্রুত বাংলাদেশের আইন আর কোর্ট কাছারি এত মানে এক্সপার্ট হয়ে গেল যে কি দ্রুত সময় বাস দিয়ে দিল। আপনারা দেখছেন চিফ প্রসিকিউটর আমার নামে যেসব অভিযোগ নিয়ে আসলো, মেট্রো রেলে আগুন, বিটিভি ভবনে আগুন, এসব নাকি আমি সন্ত্রাসী দিয়ে করিয়েছি। সন্ত্রাসীরা তো করেছে, তো কোনো সন্দেহ নাই, কিন্তু সেটা কারদের? ইউনূসের এনসিপি পার্টিরই এক নেতা নিজে স্বীকার করেছে, সে ইন্টারভিউ বলেছে যে মেট্রো রেলে আগুন এবং পুলিশ হত্যা না করলে তার বিপ্লব নাকি সফল হতো না। তার নিজেরা স্বীকার করছে তারা পুলিশ হত্যা করেছে, পুলিশ মেরে পা বেঁধে ঝুলিয়ে তাদেরকে মেরেছে, এবং মেট্রো রেলে আগুন, এক্সপ্রেসওয়েতে আগুন, বিটিভি ভবনে যে আগুন দিয়েছে সে নিজে স্বীকার করছে যে আমি আন্দোলনে ছিলাম, আমি এই করছি, সেটা সে বলছে যে নিজেই যে আগুন দিয়েছে, কত নাম্বার গাড়ি পুড়িয়েছে সেটাও বলেছে, বিআরটিসি ভবনে যে আগুন দিয়েছে সে সেটা স্বীকার করেছে। এরা তো সবাই নিজেরা গর্বভরে কথা বলে বেড়াচ্ছে। তাহলে আমি কখন আগুন দেওয়ালাম? সে যে কোর্টে বসে এরকম মিথ্যা বয়ান দিল, এটাই তো সব থেকে বড় কথা যে এরা ইচ্ছা মতো তারা এই ধরনের কথা বলে গেছে। আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যখন অনেকে জিজ্ঞেস করেছে যে পুলিশের আইনেই তো আছে যে পুলিশ, মানুষ, যানবাহন এখানে যদি কেউ হামলা করে বা অগ্নিসংযোগ করে বা ককটেল মারে তাহলে তাদের লক্ষ্য করে গুলি করার নির্দেশ, এটা আইনে আছে। তাহলে কেন মানে আমার উপর? তখন তাদের বক্তব্য হলো জুলাইয়ের পরিস্থিতি ভিন্ন, তার মানে জুলাইতে এই ধরনের ঘটনা ঘটানো যাবে, তো এই ধ্বংসাত্মক কাজ করা যাবে, এটাই তারা বলতে চাচ্ছে। তো তারা কিন্তু পরোক্ষভাবে স্বীকার করে নিল এই হত্যাকাণ্ডগুলি তারাই ঘটিয়েছে, কারণ এটা জুলাইতে করা হয়েছে। কাজী জুলাইতে যারা হত্যা করেছে, অগ্নিসংযোগ, পোড়াও জ্বালাও, মানুষ হত্যা, একের পর রেপ, নির্যাতন সব চলছে, এগুলি সবই জায়েজ। কেন? তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, দায় মুক্তি দেওয়া হয়েছে। আর সব মামলাগুলি সব মামলাগুলি আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে। আপনারা বলেন এটা কি করে হয়? ইউনূস যেখানে সরাসরি গুলি করা ই দিল, আর তারপরে আপনি দেখেন এদের নির্যাতনের হাত থেকে শিশুদের উপর চরমভাবে নির্যাতন চালাচ্ছে।
চরমভাবে নির্যাতন চালাচ্ছে। আপনি দেখেন নুরুল মজিদ হুমায়ুন, সে অসুস্থ, হ্যান্ডকাপ পরা অবস্থায় মুমূর্ষু অবস্থা নিয়ে আসছে। আপনারা জানেন মৃত্যুর পরে দুই ঘন্টা পরে তার হাত থেকে হ্যান্ডকাপ খোলা হয়েছে। সে একজন মন্ত্রী, সে একজন মুক্তিযোদ্ধা, সে এবং এইভাবে আওয়ামী লীগের বহু নেতা কর্মীকে কারাগারে নির্যাতন করে একের পর এক হত্যা করছে। যে মুরাদ আমাদের কাউন্সিলর ছিল তাকে হত্যা করেছে, রিফাত আর একটা ছেলে তাকে হত্যা করেছে। এটা হচ্ছে গাইবান্ধা জেলখানায়। সারা বাংলাদেশের বিভিন্ন জেলে এরা একের পর এক আমাদের আওয়ামী লীগ নেতাদের উপরে নির্যাতন করে করে তারা এই হত্যাকাণ্ড করে যাচ্ছে। একটা ক্লাস এইটের ছেলে, সে পরীক্ষা দিতে যাবে, পরের দিন পরীক্ষা, বাপ মার সাথে ঘুমাচ্ছে। এই কুমিল্লার ঘটনা আপনারা জানেন। বাড়িতে যেয়ে সেই ছেলেটাকে অ্যারেস্ট করে নিয়ে আসলো। অপরাধ কি? সে সে তারা ছাত্রলীগের সঙ্গে যুক্ত, সেই জন্য। অষ্টম শ্রেণীর ছেলে, সে তো তখনও ওইভাবে রাজনীতি শুরু করেনি, কিন্তু তাকে সেখানে নিয়ে এসে তারপর নির্যাতন এবং তাকে জামিন দেওয়ার জন্য যখন কোর্টে তোলা হলো, যখন এসবির তিনজন অফিসার তারা কোর্টে দাঁড়িয়ে জজ সাহেবকে বলে উপরের চাপ আছে, জামিন দেওয়া যাবে না। কোর্টে এসবি যে এভাবে জজ সাহেবদের বলতে পারে বলেন? কারণ তার পক্ষে তো উকিলও আছে আর ওদের পক্ষে উকিল আছে, তার এরা ওকালতিও করবে। তো বাংলাদেশে বিচার বিভাগ আইনসভা নিয়ে কীরকম খেলা নিউজ খেলতেছে আপনারা দেখেন। নরসিংদীতে আমাদের আর এক ছেলেকে ছাত্রদল অপহরণ করে তার বাপ যখন টাকা দিছে তখন তাকে ছেড়ে দিছে। আমাদের ওখানে তো বহু ছেলে মেয়েকে হত্যা করেছে। তো এইভাবে একের পর এক আওয়ামী লীগের যে কত নেতাকর্মী হত্যা হয়েছে সেটা আপনারা একবার হিসাব করে দেখেন যে সেই পনেরোই ষোলোই জুলাই থেকে একের পর এক এই ঘটনা তারা করে যাচ্ছে। আজকে আমি এটাও বলবো যে আজকে যেখানে আমরা নির্বাচিত জনপ্রতিনিধি, আমাদের কোনো কর্মকাণ্ড করতে দেবে না কারা অবৈধভাবে ক্ষমতা দখলকারী, তাদেরই রাজত্ব। একের পর এক হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে। একটা নারীদের উপর যে পাশবিক অত্যাচার, কোন দেশে আছি আমরা? আর যে সমস্ত বাজে কথা স্ল্যাং ওয়ার্ড ইউজ করে আজকাল ছেলে মেয়েদেরকে এমন বেয়াদব বানাচ্ছে যে তারা এই সমস্ত নোংরা কথা শব্দ উচ্চারণ করে অবলীলাক্রমে একটা জেনারেশন নষ্ট করে দিচ্ছে। একটার পর একটা তারা আওয়ামী লীগের প্রতিদিন, এই গত তিন চার দিন আগেও রামপুরে আমাদের এক আওয়ামী লীগ নেতাকে হত্যা করলো, যুবলীগ ছাত্রলীগ, অনবরত হত্যাকাণ্ড ঘটেই যাচ্ছে, কিন্তু এর কোনো বিচার নাই আর এর কোনো নালিশ নাই।
যারা ভিকটিম তারা বিচার চাইতে পারে না, এই অবস্থা চলছে। অর্থনীতি ধ্বংস, সামাজিক নিরাপত্তা নাই, ঘরের নিরাপত্তা না, বাইরের নিরাপত্তা নাই, লাশ নদীতে ভেসে যাচ্ছে, কত যে গুম করে ফেলেছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং চলেই যাচ্ছে। এই এক বছরে যে কটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং হচ্ছে, অথচ বলছে গুম করে নাকি ফেলা হয়েছে। তা ইউনূস যে একের পর এক এক্সট্রা জুডিশিয়াল কিলিং করে যাচ্ছে, গুম করেছে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী, পুলিশকে হত্যা করেছে, গুম করেছে তাদের লাশ, আনসার হত্যা করে তাদের লাশ গুম করেছে, তার বিচারও তো হতে হবে। জনগণের ম্যান্ডেট নাই, জবাবদিহি নাই। কাজে আমি আজকে এটুকু বলবো যে আপনারা যে প্রতিবাদ করছেন আপনাদের প্রতি আমার ধন্যবাদ সবাইকে। আর সেই সাথে সাথে বলবো যে এই অন্যায়ের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। এই খুনি জঙ্গি, সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে, জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যেভাবে আপনারা আজকে দাঁড়িয়েছেন, কারণ আমাদের কোনো নেতাকর্মীর কোনো আর্থিক সঙ্গতি নাই, তাদের নিঃস্ব করে দিয়েছে, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে, ব্যবসা প্রতিষ্ঠান মানে মাছের খামার, গরু, হাঁস মুরগি, ফলের বাগান, বাড়ি ঘর সব জ্বালিয়ে দিয়েছে। এখন ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা পর্যন্ত ঢাকা কারো কিছু নাই। অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া আর মামলা, নারী শিশু কার উপরে বাদ নাই। আর এই যে শিশু নির্যাতন, এই শিশু নির্যাতনটা আরও তুলে ধরা দরকার, কারণ এরা যেভাবে মানে ছোট্ট বাচ্চা ছেলেরা তাদের উপরে নির্যাতন চালায়। কাজে এর প্রতিবাদ আমাদের করে যেতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। আমাদের একটাই লক্ষ্য যে গণতন্ত্রকে ফিরিয়ে আনা, যারা আমাদের বন্দী তাদের সবাইকে মুক্তি দেওয়া, বিনা বিচার সবাইকে আটক রেখেছে। আর এই যে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়ে আমাদের আওয়ামী লীগের নাকি আরও পাঁচজনকে ফাঁসি দিয়ে মারবে, এটা নাকি তাদের একদম প্ল্যান। এখানে কোনো ন্যায় বিচারের বালাই নাই। আমার বিরুদ্ধে যে মামলা আমি তো জানি না, আমি কখনো কোনো নোটিশও পাইনি, কিছুই পাইনি, বলতেও পারবো না। এখন ধরছে আমাদের ছেলে মেয়েকে, কেন দশ কাঠা জমি কিনেছি আমরা এক একজন, বড় অপরাধ করে ফেলেছি পূর্বাচলে, কারণ আমরা দশ কাঠা করে কিনেছি। ইউনূসের আছে চার হাজার আশি কাঠা জমি পূর্বাচলে রিসোর্ট করেছে। আর বঙ্গবন্ধু পরিবার আমরা পা রেহানা, আমি আর আমাদের চার ছেলে মেয়ে, ছয়জন দশ কাঠা করে জমি নিয়েছি। মহা অপরাধ করে ফেলেছি আমরা, খুব বড় অপরাধ। কাজে জনগণের বিচার করবে সেটি আমরা চাই। যে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আজকে যে নির্যাতন এবং মিথ্যা মামলা, আমাদের বাচ্চাগুলো একটাও যেখানে চাকরি করছে সেখানে দুর্নীতি দমন কমিশন দিয়ে তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে চিঠি পাঠিয়ে তাদেরকে হয়রানি করে ছাড়ছে, অর্থাৎ জীবন জীবিকা করেও খেতে দেবে না তারা। বাবা মা ভাইকে সব হত্যা করেছে, আমাদের দুই বোনকে হত্যা করতে পারলো না, তাই আমাদের বাচ্চাদের উপর দিয়ে প্রতিশোধ নিচ্ছে। ওদের কাছে অনেক অবৈধ অস্ত্র আছে আমরা জানি, কিন্তু জনগণের শক্তি তার থেকে বেশি। একবার জনগণের সাথে নিয়ে রুখে দাঁড়ানো ওরা কিচ্ছু করতে পারবে না।
ওদের যদি অস্ত্র থাকে, আমাদের নৌকার বৈঠা আছে, লগি বৈঠা আছে, সব কিছু আছে, এটা মাথায় রাখতে হবে। কাজে সবাই ঐক্যবদ্ধ হবেন। বাঁশের লাঠি আছে, বৈঠা আছে, আবার চিন্তা কিসের? কাজে আমরা জনগণকে সাথে নিয়ে এদের পতন ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো। দেশের যারা সত্যিকার হত্যাকারী তাদের বিচার হবে। আর ওই সেনা সদস্য, পুলিশ এবং আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী প্রত্যেকের মামলা প্রত্যাহার করতে হবে। যারা বন্দী তাদের মুক্তি দিতে হবে। যারা প্রকৃত অগ্নিসন্ত্রাসী এবং পুলিশ এবং আওয়ামী লীগ সংখ্যালঘু হত্যাকারী, আইনজীবী হত্যাকারী, সাংবাদিক হত্যাকারী, তাদের বিচার হবে বাংলাদেশে। আপনারা জনগণের পাশে যান, জনগণই আমাদের একমাত্র শক্তি। আর জনগণের কল্যাণ জন্য খুব সাধারণ মানুষ অনেক কষ্টে আছে। আমরা তো খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিলাম, আমরা তো রোগে বিনা পয়সায় চিকিৎসা করতাম, ত্রিশ প্রকার ওষুধ দিতাম কমিউনিটি ক্লিনিক দিয়ে, আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি। আজকে সে সব ঘর অন্ধকার করে দিচ্ছে। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করে আবার জনগণের প্রত্যেক ঘরে আলো জ্বলবো, আবার দেশের মানুষ খেয়ে পরে সুখে শান্তিতে থাকবে। মানুষের ঘরে আজকে নিরাপত্তা নাই, আওয়ামী লীগ আসলে নিরাপত্তা দেবে, নিরাপদে ঘরে ঘুমাতে পারবে, চলতে পারবে, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। আর এই যে জঙ্গি ফ্যাসিস্ট ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে, ছাত্রলীগ নিষিদ্ধ করে, নিবন্ধন বাতিল করে, আওয়ামী লীগ বাদ দিয়ে ইলেকশন করবে। ঠিক আছে, কিভাবে ইলেকশন করে আমরাও দেখে নেব। জনগণই ভোটার, এটা তাদের মনে রাখতে হবে। চুরি করে কত দূর যাবে, কত ভোট চুরি করবে আমরা দেখব। ডাকসু চুরি করেছে, কিন্তু সব জায়গায় চুরি করা কাটবে না। জনগণই ভোটের মালিক, এই কথা মনে রেখে সবাই ঐক্যবদ্ধ হন। ইনশাআল্লাহ জনতার জয় হবেই হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।